যেখানে কয়েক মাস আগেও বলা হতো বাংলাদেশের সবচেয়ে কাছের বন্ধু ভারত, সেখানে এখন বলা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হচ্ছে সেই ভারতই। সম্প্রতি ভারত বাংলাদেশ তীব্র বৈরিতার মারফতে অনেকে আশঙ্কা করছেন যে কোনো সময় যুদ্ধে জড়াতে পারে দুই দেশ। দুই দেশের যুদ্ধ বাঁধার মতো কোনো কারণ না থাকলেও সম্প্রতি একটা খবরে যুদ্ধের তুমুল আশঙ্কা তৈরি হয়েছে। ভারতীয় বিভিন্ন টিভি চ্যানেল ও পত্রিকা জানাচ্ছে, ভারত সতর্কতামূলক লালমনিরহাট এবং চট্টগ্রাম সীমান্তে 35 থেকে 70 হাজার সেনাবাহিনী মোতায়েন করে রেখেছে। পিনাকা মিসাইল, ট্যাঙ্ক সহ হাজার হাজার যুদ্ধ সরঞ্জাম। এই খবরের সচিত্র কোনো প্রমাণ পাওয়া না গেলেও গুরুত্বপূর্ণ সূত্র বলছে, ভারতের আশঙ্কা করছে এমন একটা যুদ্ধ হতেই পারে। সেজন্য প্রাথমিক প্রস্তুতি সম্পন্ন করে রেখেছে দেশটির সেনাবাহিনী। তাছাড়া গত মাসে মাত্র এক সপ্তাহ ব্যবধানে বিএনপি জামায়াতের নেতারা চীন সফরে গেলে এই সম্ভাবনা আরও বেড়ে যায়। বন্ধুরা, আজ আমরা দেখব ভারত কেন বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, এই যুদ্ধ অবধি সম্ভব কিনা তার সবই থাকছে আজকের এই আয়োজনে। আশা করি পুরো ভিডিওটি দেখলে অনেক না জানা প্রশ্নের উত্তর মিলে যাবে। দেখেন, ভারতের সংবিধানে উল্লেখ আছে, প্রতিবেশী কোনো রাষ্ট্র যদি ভারতের কাছে হুমকি মনে হয় তাহলে তারা সে দেশে হামলা চালাতে পারে। তাহলে কি এমন হলো যার জন্য ভারত বাংলাদেশে হামলা চালাতে পারবে? বাংলাদেশ কি এমন হুমকি তৈরি করলো ভারতের জন্য? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইন্টারনেটের বিভিন্ন মাধ্যমে ভাইরাল কিছু পোস্টে ইউটিউব ভিডিওতে দাবি করা হচ্ছে, চীনের প্রযুক্তিগত সহায়তা ভারতের চিকেন নেকের কাছে লালমনিরহাটের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে বাংলাদেশ। আর এই বিমানবন্দরটি নাকি এতই নিরাপদ যে ভারত ইচ্ছে করলে ধ্বংস করতে পারবে না। বিমানবন্দরের চারিপাশে আছে ঘন জঙ্গলে ঘেরা, সেখানে সেনা অভিযান চালানো অনেকটাই দুঃসাধ্য। আর হ্যাঁ, এটাকেই ভারত নিজেদের কাছে হুমকি মনে করছে। চলুন আমরা জেনে আসি কেন ভারত এই বিমান ঘাঁটিকে হুমকি মনে করছে। বিভিন্ন তথ্য মতে জানা গেছে, লালমনিরহাটের এই বিমানবন্দরটি প্রায় 100 বছরের পুরনো। এই বিমানবন্দরটি ভারতের এত কাছেই যে প্রায় 12 মিনিটে ভারতের চিকেন নেকে হামলা করে আবার ফিরে আসতে পারে। বলা হয়ে থাকে এখান থেকে চিকেন নেকের দূরত্ব মাত্র 160 থেকে 170 কিলোমিটার। 1931 সালে ব্রিটিশ সরকার বিমান ঘাঁটিটি তৈরি করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রবাহিনী এই বিমানবন্দরটি ব্যবহার করলেও পরে আর ব্যবহৃত হয়নি। 1945 সালের যুদ্ধ শেষ হওয়ার পর এটি অব্যবহৃত ছিল দীর্ঘদিন। 1947 সালে দেশভাগের পর বিমানবন্দরটি পরিত্যক্ত হয়ে যায়। এরপর 1958 সালে স্বল্প পরিসরে বিমান পরিষেবা চালু হলেও তা বেশি দিন স্থায়ী হয়নি।
স্বাধীন হওয়ার পর 1983 সাল থেকে বিমান বাহিনী কর্তৃপক্ষ এখানে কৃষি প্রকল্প চালু করে। 80 দশকে ফের চালু করা হলেও এটি বন্ধ হয়ে যায়। 2019 সালের 13 মার্চ পুনরায় চালু করার উদ্যোগ নেওয়া হয়েছিল। জানা গেছে 1931 সালে তৎকালীন ব্রিটিশ সরকার লালমনিরহাট সদর উপজেলার মহেন্দ্রনগর ও হারাটি এলাকায় 1166 একর জমি অধিগ্রহণ করে বিমান ঘাঁটিটি তৈরি করে। ভারতের বিভিন্ন স্থান থেকে রেলযোগে বড় বড় পাথর, বোল্ডার ও অন্যান্য সামগ্রী নিয়ে দ্রুত গতিতে চলতে থাকে বিস্তীর্ণ এলাকা জুড়ে রানওয়ে ও অবকাঠামো নির্মাণ কাজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই বিমান ঘাঁটি ছিল মিত্রবাহিনীর একমাত্র ভরসা। 1945 সালে যুদ্ধ শেষ হওয়ার পর নতুন করে ব্যবহার না হওয়ায় জৌলুস হারাতে থাকে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এই বিমানবন্দরটি। তবে 1958 সালে স্বল্প পরিসরে বিমান সার্ভিস চালু হলেও তা বেশি দিন আলোর মুখ দেখেনি। দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে এটিকে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার করার সিদ্ধান্ত করা হয়, কিন্তু ভারতের আপত্তিতে শেষ পর্যন্ত তা আর বাস্তবায়িত হয়নি। এ কারণে 4 কিলোমিটার রানওয়ে, বিশাল টারমাক, হ্যাঙ্গার, ট্যাক্সিওয়ে এগুলো সবই এখন পরিত্যক্ত। পক্ষান্তরে 1983 সালে বিমান বাহিনী কর্তৃপক্ষ এখানে কৃষি প্রকল্প গ্রহণ করে। সরকারি মূল্যবান স্থাপনা জুড়ে মিলিটারি ফার্মের তত্ত্বাবধানে গড়ে তোলা হয়েছে গরুর খামার। সংরক্ষিত ভূমিতে চলছে কৃষিকাজ। কয়েকটি সূত্র বলছে, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর ভারতের ঘুম হারাম করতে চীনের সহায়তায় এই বিমান ঘাঁটিকে সচল করার প্রকল্প হাতে নিয়েছে। যদি এই প্রকল্প সফল হয় তাহলে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে ভারতের সবসময় বাংলাদেশের কাছে নতজানু থাকতে হবে। তাছাড়া বাংলাদেশ ইচ্ছে করলেই এখান থেকে বিমান হামলা করে সেভেন সিস্টার্সের সাথে মূল ভূখণ্ডের যোগাযোগ নষ্ট করে দিতে পারবে। তার উপর গত মাসে বিএনপি ও জামায়াত চীন সরকারের আমন্ত্রণে সেদেশে সফর করতে গেলে এই সন্দেহ আরও তীব্র হয়। আর সরকার যদি এই প্রকল্পটি হাতে নেয় তাহলে ভারত সার্জিক্যাল স্ট্রাইক করে তা ধ্বংস করে দিতে চাইবে। তাছাড়া বৃহত্তর রংপুর দখল করে চিকেন নেকের প্রশস্ততা বাড়িয়ে নিতে চাইবে। ভারত যদি সার্জিক্যাল স্ট্রাইক চালায় তবে বাংলাদেশও বসে থাকতে চাইবে না, তারাও চিকেন নেকের দিকে হাত বাড়াতে চাইবে। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনীকে ব্যস্ত রাখতে চট্টগ্রামের ফেনীর চিকেন নেকে হামলা করার চেষ্টা করবে। যেহেতু ভারতের সংবিধানেই আছে কোনো দেশ যদি তাদের জন্য হুমকি তৈরি করে তাহলে তারা সরাসরি সেদেশে আগ্রাসন চালাতে পারে। সেক্ষেত্রে দেশীয় জনমতের বিরুদ্ধে পড়তে হবে না দেশটির মোদী সরকারের। ক্ষমতাসীন মোদীর দল কংগ্রেস সহ অন্যান্য দলের সমর্থন আদায় করতে পারবে খুব সহজেই। তবে এক্ষেত্রে সবচেয়ে বড় বাধা আমেরিকা ও জাতিসংঘ। ভারত যদি এরকম সিদ্ধান্ত নেয়, আমেরিকার বাইডেন প্রশাসন আর জাতিসংঘ ভারতকে একাধিক স্যাংশন দিয়ে আটকে রাখার চেষ্টা করবে। তবে ট্রাম্প সরকার যদি ক্ষমতায় আসে তাহলে ট্রাম্প দক্ষিণ এশিয়াকে মোদির চোখে দেখতে চাইবে। তখন বাংলাদেশে আক্রমণের শ্বেতপত্র পেয়ে যাবে মোদি প্রশাসন।
আর এক্ষেত্রে দ্বিতীয় বাধা হলো চীন। চীনকে ঠেকাতে বেশ কয়েকটি চুক্তি সম্পন্ন করে ফেলেছে মোদী সরকার, যে চুক্তির আওতায় ভারতের সীমান্তে আগ্রাসন চালিয়ে বাংলাদেশের আগ্রাসন ঠেকাতে পারবে না চীন। তাছাড়া চীনকে ঠেকাতে রাশিয়ার চীন সীমান্তে কয়েকটি সেনা ক্যাম্প তৈরি করে রেখেছে ভারত। তাছাড়া বাড়তি কোনো চাপ থাকলে সেটাকে পুতিন মারফত ঠেকাতে মরিয়া থাকবে ভারত। তবে এক্ষেত্রে পাকিস্তান একটা বাধা তৈরির চেষ্টা করলেও ভারত মূলত তাদেরকে তেমন একটা পাত্তা দেয় না। এদিকে রিউমার স্ক্যানার নামে একটি ফ্যাক্ট চেক তাদের অনুসন্ধানে বলছে, চিকেন নেকের কাছে চীনের সহায়তায় বাংলাদেশের বিমান বাহিনী ঘাঁটি তৈরির দাবিটি আসলে সঠিক নয়, বরং বহুল আলোচিত লালমনিরহাটের এই বিমানবন্দরের কার্যক্রম 6 দশকেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে। সাম্প্রতিক সময়ে এটি চালুর কোনো উদ্যোগ নেয়নি ইউনূস সরকার।